নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আজকে আমি আজকে আবার এসে গেছি আপনাদের সামনে। নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা রান্না নিয়ে চলে এসেছি। এই যে এই এই পুঁই শাক দিয়ে চচ্চড়ি করব মাছের মুড়ো দিয়ে, আর মাছ বেগুনের ঝাল করব। এখানে মাছ রয়েছে, মাছটা দিয়ে বেগুন দিয়ে ঝাল করব। আপনারা আমার সঙ্গে থাকুন। মাছটাতে নুন মাখিয়ে দিচ্ছি, মাছটাতে হলুদ দিচ্ছি, হলুদ মাখিয়ে নিই। মাছটাতে আমার মাছের মুড়োটা আর মাছটাতে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, কড়াই থেকে ধোঁয়া যে ছাড়ছে, আমি তেল দিয়ে মাছটা দিয়ে দিলাম, মাছের মুড়োটা। এই যে আমি মুড়োটা তুলে নিচ্ছি। তেল কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি এবার ফোড়ন দিচ্ছি। কালো জিরে দিয়েছি, এবার শুকনো লঙ্কা দিচ্ছি, আলুগুলো দিয়ে দিচ্ছি, কচুটাও দিচ্ছি। কচুর মধ্যেও আমি একটু নুন দিলাম, একটু হলুদ দিচ্ছি। আলু আর কচুটা ভাজা হয়ে গেছে, আমি এবার এর মধ্যে কুমড়ো দিলাম, ঝিঙে দিয়ে দিচ্ছি, মাছের মুড়োটা দিয়ে দিচ্ছি এর সঙ্গে, শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো একটু কমে যাক, সামান্য আমি একটু সামান্য একটু নুন দিচ্ছি, এরপরে আবার নুন দিতে হবে। ঠিক আছে, এবার আমি এর মধ্যে একটু সর্ষে বাটনা দিয়ে দিলাম, আর একটু সামান্য নুন দিচ্ছি, আগে থেকেই করেছি, একটু চিনি দিচ্ছি।
সর্ষে বাটনা দেওয়া হয়ে গেছে। আমি এবার একটু জল দিচ্ছি, আর একটুখানি সেদ্ধ হয়ে গেলেই আমার এটা হয়ে যাবে। আমি এই এই কড়াইতে আমি বেগুনগুলো ভাজতে দিলাম। বেগুনটা আমি ভেজে নিয়ে একটু একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এই তেল গরম, এই গরম হয়ে গেছে। আমি বেগুন ভেজেছিলাম, ওই জন্য তেলটা একটু কালো লাগছে। এর মধ্যে আমি একটুখানি কালো জিরে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি সামান্য একবার দিয়ে আমি উল্টে দিলাম, হালকা ভাজবো। সর্ষে বাটনাটা দিয়ে দিলাম, একটু হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি, লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, একটু ঢাকা দিচ্ছি। খুলছি, আমি বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলছি, চচ্চড়ি আমার হয়ে গেছে। কাঁচা লঙ্কাটা আগে দিতে ভুলে গেছিলাম। চচ্চড়ি হয়ে গেছে আমার চচ্চড়িটা, আমি ঢেলে ফেলছি। আমি এই ঢাকা খুললাম, আমার এই মাছের ঝালটা হয়ে গেছে। আহ, আজকে দারুণ হবে বেগুন দিয়ে মাছের ঝাল। মাছের ঝালটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলছি। আমার চচ্চড়িটা হয়ে গেছে, এই যে চচ্চড়ি হয়ে গেছে। এই যে আমার ইলিশ বেগুন ঝাল আমি করেছি, আজকে আমি দারুণ খাবো, খুব প্রিয়। তা আমার আজকে এই এই রান্না হয়ে পর্যন্তই রইল। আবার দেখা হবে, অন্য রান্না নিয়ে দেখা হবে।